এক ঝলমলে ফরচুনার গাড়ি ধুলো উড়িয়ে ভৈরবের ব্যস্ত চৌরাস্তা দিয়ে যাচ্ছিল। গাড়ির ভেতরে বসেছিলেন মারুফ, একজন সফল ব্যবসায়ী। তিনি হঠাৎই ড্রাইভারকে বললেন, আসলাম, গাড়িটা একটু থামাও, সামনে জ্যাম লাগছে মনে হচ্ছে। আর এত তাড়া কিসের, আরামসে চলো। আসলাম মারুফের নির্দেশ মেনে গাড়িটা থামিয়ে দিলেন। মারুফ চারপাশের ভিড়ের দিকে তাকিয়েছিলেন, যখন তার চোখ আটকে গেল একজন মহিলার দিকে, নোংরা পোশাকে, করুণ মুখে রাস্তায় হাত পেতেছেন। মারুফ পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু টাকা দিলেন আশেপাশের কয়েকজন ভিক্ষুককে। কিন্তু যখন তিনি গাড়ি চালানোর নির্দেশ দিলেন, তখন তার জানালার পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলা বারবার কাঁচে টোকা দিয়ে বললেন, বাবুজি, আমাকে তো কিছুই দেননি। মারুফ যখন ভালো করে তাকালেন, তার হৃদয় যেন এক মোচড় দিল। এই মুখটা তার চেনা, খুব চেনা। এ তো তার প্রাক্তন স্ত্রী চাঁদনি। 3 বছর আগে যে চাঁদনি তার কোটি টাকার বাড়ি, গাড়ি সব ছেড়ে চলে গিয়েছিল, আজ সে রাস্তায় ভিক্ষা করছে। মারুফের মনে প্রশ্ন জাগল, কি এমন ঘটল চাঁদনির জীবনে? তার এই করুণ দশার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? তাহলে চলুন রহস্যটা জানা যাক। ভৈরবের দুর্জয় মোড়ে তীব্র যানজট লেগেছিল। আলী হাসান অর্থাৎ মারুফ তার চকচকে ফরচুনার গাড়িতে বসেছিলেন। ঢাকা যাচ্ছিলেন একটি জরুরি কাজে। মারুফ একজন অত্যন্ত দয়ালু মানুষ ছিলেন। তিনি গাড়ির জানালা দিয়ে দেখলেন তার গাড়ির চারপাশে তিন চারজন মহিলা ময়লা কাপড় পরে দাঁড়িয়ে আছেন। দেখে মনে হচ্ছে তারা ভিক্ষা করতে এসেছেন। মারুফের ড্রাইভার আসলাম যখন গাড়ির কাঁচ নামালেন, মারুফ পকেট থেকে পার্স বের করে কয়েকটা 100 টাকার নোট নিয়ে তিন চারজন মহিলাকে দিলেন। এরপর জ্যাম কিছুটা হালকা হলে মারুফ আসলামকে গাড়ি এগিয়ে নিতে বললেন। যেই গাড়ি এগোতে শুরু করল, মারুফ দেখলেন তার জানালার পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছেন, যিনি বারবার কাঁচের ওপর হাত দিয়ে বলছেন, বাবুজি, আমাকে তো আপনি কিছুই দেননি। মারুফ যখন কাঁচের ভেতর দিয়ে তাকে দেখলেন, তার মনে হলো তিনি এই মহিলাকে চেনেন, তাকে যেন আগে দেখেছেন। মারুফ তৎক্ষণাৎ কাঁচ নামালেন। মহিলাটি আলীর কাছে এসে গাড়ির ভেতর মাথা ঢুকিয়ে বললেন, বাবুজি, আপনি আমাকে কিছুই দেননি। মারুফ যেই তাকে দেখলেন, তিনি বলে উঠলেন, আরে তুমি চাঁদনি, তুমি এখানে কি করছো? তোমার এমন অবস্থা কেন? আসলে এই মহিলা আর কেউ নন, মারুফের ডিভোর্স দেওয়া স্ত্রী চাঁদনি ছিলেন। তাদের ডিভোর্স হয়েছিল প্রায় 3 বছর আগে। দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকলেন। মারুফ যখন চাঁদনিকে জিজ্ঞাসা করলেন, চাঁদনি, তুমি তো একটা ভালো ঘরের মেয়ে ছিলে, আর যখন ডিভোর্সের মামলা আদালতে হয়েছিল তুমি আমার নামে 30 লাখ টাকার জরিমানা করিয়েছিলে, আমি সেই 30 লাখ টাকাও দিয়েছিলাম। তোমার এমন কি হলো যে তুমি আজ দরজায় দরজায় ঘুরছো আর রাস্তায় ভিক্ষা করছো? চাঁদনি এসব শুনে বলেন, আমি তোমাকে সব বলবো, আমাকে একটু সময় দাও। মারুফ চাঁদনিকে বলেন, এক কাজ করো, তুমি আমার গাড়িতে উঠে পড়ো, পিছনের সিটে বসো। মারুফ তার ড্রাইভার আসলামকে বললেন, আসলাম, পিছনের দরজাটা খুলে দাও। তৎক্ষণাৎ আসলাম দরজা খুলে দিলেন। পরক্ষণেই চাঁদনি গাড়িতে উঠে পড়লেন। যেই তিনি গাড়িতে উঠলেন, সেখানে কিছু দোকানদার যারা ছিলেন তারা মনে করলেন যে কোনো বড়লোক একজন গরিব মহিলাকে, একজন ভিক্ষারিণীকে হয়তো কোনো খারাপ কাজের জন্য কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন। তাই সেখানে লোকজনের ভিড় জমে যায়, পুরো বাজারের লোক জড়ো হয়ে যায় এটা জানার জন্য যে আসলে একজন ফরচুনার গাড়ির বড়লোক একজন গরিব ভিক্ষারিণীকে কেন নিয়ে যাচ্ছেন, তাকে কেন তার গাড়িতে বসিয়েছেন। যখন সেই মহিলা গাড়িতে উঠছিলেন, তখন তার সঙ্গে যে তিন চারজন ভিক্ষা করতে আসা মহিলা ছিলেন তাদের সন্দেহ হয়। তারা এই পুরো ঘটনা জানতেন না যে আসলে এই মহিলা কেন গাড়িতে উঠছেন আর ফরচুনার গাড়ির বসা ব্যক্তির সঙ্গে এই মহিলার কি সম্পর্ক। যখন তারা নিজেদের মধ্যে দ্রুত কথা বলা শুরু করেন, তখন সেই সব কথা ধীরে ধীরে এক মিনিটের মধ্যে পুরো বাজারে ছড়িয়ে পড়ে আর পুরো বাজারের লোক জড়ো হয়ে যায়। যেই পুরো বাজারের লোক জড়ো হলো, তারা সেই মহিলাকে জিজ্ঞাসা করেন। তখন চাঁদনি বলেন, আসলে ইনি আমার প্রাক্তন স্বামী মারুফ হাসান, আর ইনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন না, বরং আমি নিজে থেকে তার সঙ্গে যেতে রাজি আছি। মারুফ চাঁদনিকে তার সঙ্গে নিয়ে যান, একটি হোটেলে বসান এবং সেখানে তিনি তার ড্রাইভার আসলামকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে এর জন্য একটা ভালো শাড়ি কিনে নিয়ে এসো আর এক জোড়া জুতো কিনে নিয়ে এসো। আসলাম তৎক্ষণাৎ তার মালিকের কথা মেনে পাশের বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসেন। ততক্ষণে হোটেলে বসে মারুফ চাঁদনিকে তার ডিভোর্স দেওয়া স্ত্রীকে বলেন, চাঁদনি, তুমি হোটেলের ভেতরে যাও আর স্নান করে এসো। চাঁদনি স্নান করে আসেন আর মারুফ তাকে নতুন কাপড় পরতে দেন।
সেই নতুন কাপড় পরার পর তিনি এমন লাগছিলেন যেন নতুন বউ। মারুফ যখন তাকে দেখেন তখন দেখতে থাকেন। তিনি ভাবেন তার পরিস্থিতি যতই খারাপ হয়ে গিয়ে থাকুক, তার চালচলন, তার চেহারা কিছুই বদলায়নি, শুধু পরিস্থিতির শিকার হয়েছেন, শুধু অসহায়তার শিকার হয়েছেন। মারুফ তাকে বলেন, আমি এক জরুরি কাজে ঢাকা যাচ্ছি, যদি তুমি আমাকে একটু সময় দাও, আমি কাল এসে তোমার সঙ্গে দেখা করব। তুমি তোমার ঠিকানা লিখে দাও যে এই জায়গায় থাকো, আমি ঢাকা থেকে ফিরে এসে সেখানে আসব আর তোমার সঙ্গে দেখা করব। চাঁদনি বলেন ঠিক আছে। তিনি তার ঘরে চলে যান আর মারুফ ঢাকা চলে যান। ঢাকায় দিনের বেলায় তার সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করেন। রাতে যখন হোটেলে ঘুমাতে যান, মারুফের সেই রাত কাটছিল না। ওদিকে চাঁদনিরও, যিনি চৌরাস্তায় ভিক্ষা করতেন, তারও সেই রাত কাটছিল না। দুজনই অস্থির অবস্থায় পাশ ফিরে ফিরে পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন মারুফ ঢাকা থেকে ফিরে আসেন এবং চাঁদনির দেওয়া ঠিকানায় পৌঁছান। তখন জানতে পারেন যে চাঁদনি সেখানে নেই, তিনি আবার তার কাজে ভিক্ষা করতে চলে গেছেন। মারুফ আবার সেই দুর্জয় মোড়ে আসেন যেখানে চাঁদনির সঙ্গে তার আগের দিন দেখা হয়েছিল। চাঁদনিকে আবার তার গাড়িতে বসান এবং গাড়িতে বসার পর চাঁদনি তাকে তার ঘরে নিয়ে যান, যেখানে তিনি একটা ভাড়ার ছোট্ট ঘরে থাকতেন। যখন তিনি সেই ঘরে ঢোকেন, দেখেন একটা খাট পড়ে আছে আর খাটের উপরে মারুফ হাসান আর চাঁদনির একটা ছবি টাঙানো। যেই মারুফের চোটে সেই ছবির পরে তিনি চাঁদনিকে জিজ্ঞেস করেন, চাঁদনি, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে 2-3 বছর আগে, আমাদের পথ একেবারে আলাদা হয়ে গিয়েছিল, সবকিছু ভাগাভাগি হয়ে গিয়েছিল, সবকিছু আদালতে ঠিক হয়ে গিয়েছিল। তুমি আমার নামে 30 লাখ টাকা জরিমানা করিয়েছিলে, আমি সেই 30 লাখ টাকা দিয়েও ছিলাম, তাহলে এই ছবিটা কেন রেখেছ? চাঁদনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন এবং বলেন, আসলে আমি ভুলে তোমাকে ডিভোর্স দিয়েছিলাম, কিন্তু সেই ডিভোর্সের পিছনে আমার সম্মতি ছিল না। আমি আসলে তোমাকে কখনো ডিভোর্স দিতে চাইনি। আমি আজও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা বিয়ের পরে ভালোবাসতাম, অর্থাৎ ডিভোর্সের আগে ভালোবাসতাম। মারুফ বলেন, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিলে কেন? তখন চাঁদনি পুরো গল্প বলতে শুরু করেন। আসলে চাঁদনির নিজস্ব বলতে মা, ভাই আর একজন দুলাভাই ছিলেন। মারুফ একজন বড় ব্যবসায়ী ছিলেন, তার কাছে অনেক সম্পত্তি ছিল, প্রচুর অর্থ ছিল, আর মারুফ তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। যখন চাঁদনির বাড়ির লোকের মারুফের বাড়িতে সম্পর্ক দেখতে গিয়েছিলেন, তখন তারা দেখেন যে এদের বাড়িতে সবকিছু ভরপুর, এরা খুব বড় লোক, এদের কাছে প্রচুর ধন সম্পদ আছে। তারা ভাবেন যা করতে হয় করব, কিন্তু ছেলেটি একমাত্র সন্তান, আমরা এখানেই বিয়ে দেব। আর শেষ পর্যন্ত তাই হয়, বিয়ে মারুফের সঙ্গেই হয়। চাঁদনির দুলাভাই খুবই লোভী প্রকৃতির মানুষ ছিলেন।
আর তিনি যা বলতেন তাই মারুফের শ্বশুরবাড়িতে মানা হতো, অর্থাৎ চাঁদনির মারাপ আর ভাই মানতেন। যখন চাঁদনি বউ হয়ে মারুফের বাড়ি চলে যান, তখন 1-2 বছর সম্পর্ক চলার পর ধীরে ধীরে তার দুলাভাই, তার ভাই, তার মা সবাই চাঁদনিকে কোনো না কোনোভাবে উত্তেজিত করতে শুরু করেন। আর তিনি তাদের উস্কানিতে এসে নিজের সংসার নিজেই ভাঙতে উদ্যত হন। পরিস্থিতি এমন হয়ে যায় যে দুজনের মধ্যে ডিভোর্সের মামলা চলে। চাঁদনির দুলাভাই আর চাঁদনির বাড়ির লোকেরা জানতেন যে মারুফের কাছে টাকার কোনো অভাব নেই, তাই যদি আমরা তার জরিমানা করাতে পারি তিনি সহজেই টাকা দিয়ে দেবেন, আর সেই টাকা নিয়ে আমরা আমাদের জীবন ভালোভাবে চালাবো। কিন্তু চাঁদনির এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না যে তারা তার সংসার ভাঙছে, তার সংসার জ্বালিয়ে দিচ্ছে, তার সঙ্গে প্রতারণা করছে। চাঁদনি তার মা আর ভাইয়ের কথা এইসব কিছু কোর্টে গিয়ে বলেন। শেষ পর্যন্ত আদালতে দুজনের ডিভোর্স হয়ে যায়। চাঁদনি তার পরিবারের কথায় মারুফের উপর 30 লাখ টাকা জরিমানা করান আর মারুফ আদালতে সেই 30 লাখ টাকা পরিশোধ করেন। দুজনের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, অর্থাৎ তাদের ডিভোর্স হয়ে যায়। এই সমস্ত টাকা চাঁদনির নামে তার অ্যাকাউন্টে চলে আসে। তাই ধীরে ধীরে তার দুলাভাই বলেন, চাঁদনি দেখো, এখন তোমার ডিভোর্স হয়ে গেছে, আমরা তোমার আবার বিয়ে দেবো। এমনিতেও তোমাকে বিয়ে করবে না, কারণ তুমি ডিভোর্সি, তাই তোমাকে আগে একটা ছোট্ট বাড়ি বানাতে হবে, একটা ফ্ল্যাট বা জমি কিনতে হবে, যাতে কোনো ছেলে বা কোনো পরিবার লোভে পড়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়। অর্থাৎ তার দুলাভাই আর তার বাড়ির লোকেরা তার কাছ থেকে 30 লাখ টাকার জমির নামে নিয়ে নেন, আর শেষ পর্যন্ত তাকে কিছুই দেওয়া হয় না। ধীরে ধীরে চাঁদনির সমস্ত টাকা শেষ হয়ে যায়। আর যখন চাঁদনির সমস্ত টাকা শেষ হয়ে যায়, ততদিনে চাঁদনির একমাত্র ভাইয়ের বিয়ে হয়ে যায়, তার মা মারা যান। আর বিয়ে হওয়ার পর যখন তার ভাইয়ের স্ত্রী আসে, তখন সে চাঁদনির প্রতি খুব ঈর্ষা পোষণ করতে শুরু করে এবং চাঁদনিকে দু চোখে দেখতে পারে না। চাঁদনি তখন অনেক বড় ছিলেন যখন তার বিয়ে হয়েছিল, তখন হয়তো তার মধ্যে সেই পরিপক্কতা ছিল না যে তিনি জিনিসগুলো বুঝতে পারেন। কিন্তু এখন চাঁদনি সবকিছু বুঝতে পারছিলেন, সবকিছু জানতে পারছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি তার হাসি খুশি সংসারে নিজের হাতে আগুন লাগিয়ে দিয়েছিলেন।
যখন তার টাকা শেষ হয়ে যায় তখন চাঁদনির ভাই আর ভাবি তাকে বাড়ি থেকে বের করে দেন। তারপর তিনি তার দুলাভাইয়ের কাছে পৌঁছান। দুলাভাইও বলেন, তুমি যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, তুমি যখন তোমার স্বামীর হতে পারলে না তখন আমাদের কবে হবে? চাঁদনি তারপর সোজা চলে যান। তার কাছে থাকার কোনো জায়গা ছিল না, তাই হতাশ হয়ে বাধ্য হয়ে রাস্তায় কিছু মহিলার সঙ্গে দেখা হয় যারা রাস্তায় ভিক্ষা করত। তাদের সঙ্গে তার পরিচয় হয়। তারা চাঁদনিকে বলেন, তুমি আমাদের সঙ্গে এসো। চাঁদনি এখন তাদের সঙ্গে থাকতে শুরু করেন এবং খেতে শুরু করেন। ঝুপড়িতেই তার জীবন চলছিল। এখন ধীরে ধীরে চাঁদনিও সেই পেশায় নেমে পড়েন। তিনি ধীরে ধীরে ভিক্ষা করতে শুরু করেন। যখন চাঁদনি সেই ঘরে তার প্রাক্তন স্বামী মারুফ হাসানকে পুরো গল্প শোনান, তখন মারুফের চোখ থেকে জল ঝরে মাটিতে পড়তে থাকে। চাঁদনি মারুফ হাসানকে জিজ্ঞেস করেন, মা তো আমাকে খুব ভালোবাসতেন, মায়ের কি অবস্থা? মারুফ বলেন, মা আজও তেমনিই আছেন, মা আজও তোমাকে মনে করেন। তিনি জানি না কতবার আমাকে বলেছেন আমার বউ কি আর আমার কাছে ফিরে আসতে পারে না, কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন। এখন আমি তাকে কি করে বলবো যে আমাদের আদালতে ডিভোর্স হয়ে গেছে, আমরা আর কখনো এক হতে পারবো না। চাঁদনি মারুফ হাসানকে বলেন, যদি মন সৎ হয়, ভালোবাসা সত্যি হয় আর ইচ্ছা পবিত্র হয়, তাহলে আমরা এখনও এক হতে পারি। মারুফ বলেন, না, আইনের দিক থেকে, ধর্মের দিক থেকে আমরা সব দিক থেকে এখন আলাদা হয়ে গেছি। এটুকু বলে তিনি কিছু টাকা বের করেন এবং বলেন, এই টাকা রাখো, প্রতি মাসে তোমার যা খরচ হবে আমি তা দিয়ে যাব, কিন্তু আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না, রাখতে পারবো না। তিনি চাঁদনিকে টাকা দেন এবং গাড়িতে উঠে বসেন। যেই তিনি গাড়িতে ওঠেন, চাঁদনি তার পা ধরে কাঁদতে শুরু করেন আর মারুফের মনও গলে যায়। তিনি বলেন, একবার আমাকে আমার শাশুড়ির সঙ্গে কথা বলিয়ে দাও। মারুফ তার পকেট থেকে মোবাইল বের করেন এবং তৎক্ষণাৎ তার মাকে ফোন করে বলেন, মা, চাঁদনির সঙ্গে দেখা হয়েছে, চাঁদনির সঙ্গে কথা বলতে চাও? যেই তার মা এই কথা শুনলেন, অর্থাৎ তার বউ চাঁদনি এতদিন পর তার ছেলের সঙ্গে দেখা হয়েছে। তিনি তৎক্ষণাৎ তার ছেলেকে বলেন, বেটা, কথা বলাও। মারুফ তার ফোন তার ডিভোর্স দেওয়া স্ত্রী চাঁদনির হাতে দেন। এখন শাশুড়ি আর বউ দুজনে অনেকক্ষণ কথা বলেন। মারুফের মা মারুফকে বলেন, এক কাজ করো, তুমি বউকে সোজা বাড়ি নিয়ে এসো। মারুফ তার মায়ের কথা উড়িয়ে দিতে পারছিলেন না, তাই তার সেই ফরচুনার গাড়িতে চাঁদনিকে নিয়ে সোজা বাড়ি পৌঁছে যান। যেই তিনি বাড়ি পৌঁছালেন, তিনি দেখেন তার মা বরণের থালা সাজিয়ে তার বউয়ের জন্য অপেক্ষা করছেন। তিনি তার বউকে বরণ করেন, দুজনে একে অপরের গলা জড়িয়ে ধরেন। শাশুড়ি আর বউ খুব খুশি হন। এরপর মারুফ হাসান বলেন, মা, এই সেই চাঁদনি যে আদালতে আমার কাছ থেকে ৩০ লাখ টাকার জরিমানা করিয়েছিল, আর আমি সেই ৩০ লাখ টাকা দিয়েছিলাম। এই মহিলাকে কি আবার আমাদের বাড়িতে রাখা উচিত? তখন তার মা তাকে বলেন, বেটা, যদি সকলের ভোলা সন্ধ্যায় ঘরে ফিরে আসে তাকে ভোলা বলা হয় না, এও একজন মানুষ, আর ভুল তো মানুষেরই হয়, যদি এর কোনো ভুল হয়ে থাকে তাকে মাফ করে দাও। মারুফ তার ডিভোর্স দেওয়া স্ত্রী চাঁদনিকে মাফ করে দেন, আর মারুফ আর চাঁদনি দুজনে আবার তাদের নতুন জীবন শুরু করেন এবং একসঙ্গে খুব ভালোবাসার সঙ্গে থাকতে শুরু করেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস আর ভালোবাসায়। এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।